খেদমতে মাদর পেদর কুন সুবহ শাব তাকে বাসি দর দো আলম নে কোনাম। খেদমতে মাদর পেদর কুন ইখতিয়ার তাকে বাসি দর দো আলম বখতিয়ার। পুরা পৃথিবীর মধ্যে দামি হতে চাইলে মার সেবা করো, মার রাজি করো, মা খুশি হলে আল্লাহ খুশি। রদার রব ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখতার রব ফি সাখতিল ওয়ালিদ। মা বাপ রাজি আল্লাহ রাজি, মা বাপ নারাজ আল্লাহ নারাজ। কোরআনুল কারীম পারা নম্বর দুই পৃষ্ঠা নম্বর বারো সূরা বাকারা আল্লাহ ফরমার ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। নবী অনরে প্রশ্ন করিব হন জাগান মেজে টিয়া খরচ করলে আল্লাহ বেশি খুশি হইব। অনেক হইতেন কুলমা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, সবচাইতে দামি খরচ হইলে কি মা বাবার লাই খরচ করন। মার একখান শাল হর কিনে দিও শীতকালে, বাপর এক জোড়া জুতা কিনে দিও, বাজারত দিও মা আল্লাহ আধা আধা কেজি নেওয়া পারো দশ টাকা কুড়ি টাকা দিয়ে দুয়া হলা লই এসো, বাপর লাই দশ টাকার পেঁয়াজ লই এসো, মার লাই মাছ লই এসো, কেডা বাঁচি দিও। ইন গরনের ফরে ফরে আল্লাহর আরশ আজিমন মধ্যে তোমার টিয়া জাম হয়ে যার গো। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ফরমার, ও খোদা, সবচাইতে বেশি দামি মানুষ মুসা নবী। আল্লাহ আল্লাহ হতাহত, ও খোদা আর তো নবী হিসাবে জান্নাত দিবে, আর পরে বেহেশত তাইবে দিলে গো মানুষের নাম হ। আল্লাহ দে অমুক বাজার তুগা খসাই আছে গরু গোস্ত বিক্রি করে বললে তোমার পরে বেহেশত যাইব। মুসা নবী দূর গিয়ে যাইয়ে খসাই দেহে দে গোস্ত মাফের গোস্ত হারের ইবাই বলে মুসা নবীর পরে বেহেশত যাইব। মুসা নবী সাধারণভাবে বই দেখি রাতিয়ে যায় তো নাকি গোস্ত বেশে শেষ মানুষ এবার হদ দে তোমার ফরা তো একেবারে তোমার ঘর যা পড়িব হদে কিনলে হদা তুমি ঘরের সমস্যা হইয়া যে তাই নিয়ে এরকম তুমি আর একেবারে হসোয়াব পাইবে। ফোয়ারে ফোয়ারে গিয়ে জনের ফোয়ারে ফোয়ারে গরজ যাই দেহে দে ফুয়াই হাঁদের বউ হাঁদের ফুয়া চিৎকার মারার আব্বু হানা না হায় বুক লাগিয়ে কিছু দ, কিন্তু বা খসাইবে ফুয়াল্লাহ হতানো হ। গরর ভিতরে ঢুকিয়ে রে উগ্র বুড়া মানুষ এবারে গরম পানি দিয়ে হাত ধোয়াই দিয়ে ঠেং ধোয়াই দিয়ে এবারে রেডি করিয়ে রে গাঠি খুর খুলিয়ে রে খলিজা আসিল মগজ আসিল ইন বুনিয়ে রে সুন্দর করিয়ে রে মারে কুল্লই আস্তে আস্তে হাওয়াই দে। মায় বলে হাই হাই রে হদ দে অখুদা আর ফুয়া সাম্মু দে আর নাতি হাঁদের নাতির শুকর ফানি আর ফুয়ার খানন ন লাগে আরে বুকুল লইরে দুয়াইয়ে রে সুন্দর করে হানা হাবাই রে খুশি করিয়ে যে ফুতে যে ফুতে আরে খুশি করল এ ফুতের জান্নাতন মেজে মুসা নবীর সাথে স্থান করি দাও।
সুবহানাল্লাহ। সাথে সাথে দোয়া কবুল। ইবে সুন্দর করে সে মুসা নবী হদ তুই আর চিনো না, হদ নচিনি, হদা হইলাম তো জগৎ বিখ্যাত নবী মুসা নবী। আল্লাহ আর হইলে তুই বনার পর জান্নাত তাইবা, হনা আমলার হারুনা জান্নাত তাইবা চাইতে হইলাম যে বুঝিলাম একমাত্র তোমার মা তোমার হারুন আল্লাহ তোমার মুসা নবীর সাথে জান্নাত দিব। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, বাবার দোয়া লাও হে মুমিন, বাবার দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। ও দুনিয়ার মানুষ, যারা বাপ বাঁচি আছে, বেহেশত বাঁচি আছে, বাবারে সবসময় সেবা করিবা, জুতা ঠিক করে দিবা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার তো নাই রে, সারা রাত বলে মার ট্যাং চিপত। মা হয়তো ফুতাঙ্কা করত হয়তো আয় তোমার ট্যাং নসিবিত্ত, আয় আর বেহস্ত রেডি করে দি, আল্লাহ হত আর বেহস্ত বলে তোমার ট্যাং নিচে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ বের হত, তোমার বউয়ে তোমার লাই গরম মাতে তুই আর বিচার দিবার লাইছো, তোমার ফোয়ারে দশ মাস করে ফেটো রেখে দে তোমার বউয়ে, দুধ থাবাই দে তোমার বউয়ে, হস্ত বেগিন করে গিয়ে তোমার বউয়ে, তোমার বউয়ে দি হস্ত করতে যায়, মাঝে মাঝে মেজাজ গরম হয়ে যাবে, মাথা গরম হয়, গরমের কথা কি আর হইন্য পারে, ওরির হইন্য পারে, ননদর হইন্য পারে, দেওরের হইন্য পারে। তুমি রাতি আইলে একখানা তোমারে বুঝাই, তুমি যদি সবন্য করো মেয়ে হইবে যাইবে হরে। সুবহানাল্লাহ হইবে। ও আমার ভাইয়েরা, আম্মা জান খাদিজার কাছে চলে আসতেছি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের এক চরিত্রবান স্ত্রী আছে। খাদিজা হদান নবী যতক্ষণ নয় এতক্ষণ আয় বাদ না হয়, এতক্ষণ ঘুম ন যায়। খাদিজা প্রত্যেক এই হেরা গুহার মেঝে উড়ি উড়ি হানা পৌঁছাইতো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পত্তি আল্লাহ রসুলের দিয়ে, রসুলে বাজার নগরত দিনের পথে খরচ করি ফেলাইতো। লাগাতার দুই মাস পর্যন্ত বাজার ন করে, তারপরে খাদিজা কোনোদিন বিরক্ত নয়। আল্লাহ বলে খাদিজারে ধৈর্য সহ্য ইন দেহিরে আর আজিমতুন আল্লাহ নিজে সালাম পৌঁছাইয়ে। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে আল্লাহ সালামের মালিকই তখন খাদিজা। কিয়া জামাইরে রাজি করে দাও, বাজি কিল্লাই জামাই রাজি করে হন না কিল্লাই জামাই রাজি করে দে, এহেন রাজি আসিল দে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরত বই বইয়ের হাঁদের রসুলে মসজিদ নাইয়ের হদ খদিজা হাঁদর খা হদ হুজুর অনেক মসজিদ মিজে এখন খবর ওয়াজ করিয়ন, হাসর ওয়াজ করিয়ন, মানুষ মরে গেলে খবর মিজে গা গাইতে আহুরিব, ফুয়া সকল গরতুন বাহির করে দিব, শরীর হরগিন কুলি ফেলাইব, গরম ঠান্ডা পানি দিয়ে গোসল করাইব, বড়ি ফাতা চোখর লাগাই দিব, আপন জন কলে সাক্ষাৎ করি নিয়ে রে গর্ত ভিতর খবর ভিতর ঢুকাই দিব। ওই খবর মিজে একা কেন করি তাইব, খবরে পরে ডাক মারে আনা বাইতুল ওয়াহাদা আনা বাইতুল ওয়াহাশা, আই খবরকে ভয়ঙ্কর একা কি আইব সতী বন্ধু লইস, ফুকা মাকড় খবর আইব সতী বাসি পত্তন উপায় লইস, খবর হতাশা এত নাকি খদিজা অন্যে গরত বউ বইয়ের হাঁদে। রসুল আয় দেহে দে খদিজা হাঁদে, নবী হদে খদিজা হাঁদর কা হদে তো আর খবর হতার ওয়াজুনি আয় সহ্য করি না পারি, আয় খবরত কেন করে থেক। রসুলে ফরমাতে খদিজা তুই কি করলে খুশি হইবা? খদিজা ফরমাত হুজুরল্লাহ জীবন মেজে অনতুন কোনোদিন টিয়া পয়সা ন তোয়ায়, দুই মাস বাজার ন করো, বাজার ক ন করো ন হই, অনে জিয়া নাই নয় কবুল করি লই, নইলে কবুল ন কোনো অসুবিধা নয়। আই একখান জিনিস চাই, আই মারা যাওয়ানোর পরে অনেক জুব্বা মুবারক দিয়ে আর একখানে কফন দিবে অনেক যায়। খদিজা হতা হওয়ার পর রসুল চোখের পানি ফেলাই দিয়ে খদিজা হদ হুজুর অনেক না করি আর খবরস্থান জানা যায় ফরাই বান্ধে হর আর খবর মেরেছে এর একখানা করে দিয়ে সোয়াল জবাব দিবেন। রসুলে ফরমার খদিজা জীবনত কিছু নস, আজি জুব্বা চাইও মরি জনার পর খবর দিবার লাই আই নবী ওয়াদা করলাম তুই যে তিন নান হস প্রশ্ন করবি তিনও নাই পালন করবি। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিন পরে মারা গিয়ে রাসূলুল্লাহ জুব্বা মুবারক দিয়ে খাদিজাতুল মুসাল্লার জুব্বা কিল্লাই হদ ফেরেশতায় যদি মারতে চায় আ হইম আয় অপরাধী, কিন্তু রসুল জুব্বা জাত গোমান্য পরে। আল্লাহু আকবার। নবী জানাজা পড়াইয়ে নবী সুন্দর করে কবরস্থানত দেখে আল্লাহ রসুলের ফরমার, ও নবী খদিজাল্লাহ এখনো চিন্তা করা নভরিব, দিন ইসলাম আল্লাহ বলে খদিজা সমস্ত সম্পদ দি ফেলে, খদিজা জামাইরে রাজি করি গিয়ে, খদিজা আয় খোদার রাজি করি গিয়ে, খদিজার খবর আজাবন সব কিছু মাফ করে দিলাম, আয় খোদারা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। ও বাঁশখালীর মা বোন অক্ষল, মন লাগন হাল লাগন, জীবনত মা স্বামীর মনত হস্ত নজন, স্বামীরে তাল তো ভাইয়ের মতো ব্যবহার নকরিগন, স্বামীর দুর্ব্যবহার নকরিগন। অনেক স্বামী যদি গরম মিলে শান্তি ন পায় বেচারা যাইবে হলে। এহতাল্লাহ রসুলে ফরমার স্বামী যদি না রাস্তায় মেয়ে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ল আল্লাহর দরবার কবুল হইব।
খাদিজার ও রসুল রাজি আছিল, আল্লাহ সালাম দিয়ে খাদিজা ও রসুলের রাজি তাই রে বালুসর ডাহাত দিব রে মাতন নিরাত বলে হদে কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহমা। নবীরে আয় খাদিজা সাক্ষী দি আল্লাহ আমারে বেইজ্জত করতে নয়, অনর ভিতর যে চরিত্রহীন আছে এই চরিত্রহীনের কারণে আল্লাহ অনরে সবচাইতে বেশি সম্মান দিব। সুবহানাল্লাহ। দেখো আর ভাইকে না খবর লই দাসিয়া মায়ে ফকলের মন্নান বেশি দুর্বল, ঠিক কিনা? মায়ে ফকলের মন্নান বেশি দুর্বল, বাইকল খবর লইলে মায়ে ফকল বেশি খুশি হয়ে যায় গো। ও বাঁশখালীর মানুষ, আজ আল্লাহ ওয়াদা করন এই মাহফিল শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরে, আগামী হালি হইতে আত্মীয় স্বজন খবর লইবেন তো ইনশাআল্লাহ, হন না ইনশাআল্লাহ। ইন্নাকা লাতাসিলুর রাহমা, আত্মীয় স্বজন খবর লওয়া ফুরিব। দুই নাম্বার ওয়া তাহমিলুল কাল্লা, বোঝা বহন করে দিবা, মানুষের সাহায্য করিবা। ওকে মানুষ বিপদত পড়িয়ে এটারে সাহায্য করিবা। আবার আর সাহায্য করে তো সুদি টিয়া লাগাই দি, কি লাগাই দি? কথা তো টিয়া পয়সা নাই, তুই হই নাই পাতুনি মাত্র টিয়া লাগলে এতারি, তবে মাসে এক হাজার টাকা করে দিয়া হইব, মাসে তিরিশ হাজার টাকা বলে। এনে সহজে সাহায্য নকরে, আর সাহায্য করিব কেনে? টিয়া যারা তো যায় তার হন না, যারা তো যায় সহজে দিতে না চাই। দিলে মানুষ বেগ্য আসে, বাঁশখালী নাই শুধু আছে টিয়া দিয়ে রাত না ফোন দিলে হন আছে আত্মন চাই দেখুন চাই দেখুন কে নাই। ইন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল। এক নাম্বার আত্মীয় স্বজন খবর রাখবেন। দেরি দেরি হল না দিন যারা কষ্ট না তো ন আয় কেন সামাজিক কথা হইতে কিনলে আজ এ সমাজ আগুনে জ্বলে, সমাজের মধ্যে শান্তি নাই, জামাই বউর হাসে শান্তি নাই, বউয়ে জামাইয়ের হাসে শান্তি নাই, মাস্টার হাসে ছাত্র শান্তি নাই, ডাক্তার হাসে রোগী শান্তি নাই। কেন টিয়া লইবে এই চিন্তা, ঠিক কিনা? ডাক্তার আজ ডাক্তার নাই, ডাহাইতো কি ঝড়ের দবাজি, রুগীর তো এক টিয়া লর, ফার্মেসির তো আবার লর, আবার ওষুধ কোম্পানির তো লর, হতমিকের তো লর, একুশশো পরীক্ষা দিয়ে তো হবন ফোরাত দেয়। এগুলো ডাকাত, ডাকাতের সর্দার ডক্টর ইউনূসকে আমরা অনুরোধ জানাচ্ছি, এই সমস্ত বিষয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে। আজকে সমাজের মধ্যে আগুন জ্বলে যাচ্ছে, ঠিক কিনা? হাজারো মানুষের পদক্ষেপ নিলেও সমাধান হবে না, সমাধান হবে একমাত্র রসুলের পথে। কার পথে? ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। একমাত্র রসুলের পথ চরিত্র। আল্লাহ নবী মক্কা শরীফের পরে মদিনা শরীফ একটা রাষ্ট্র গঠন করে গিল। মদিনার রাষ্ট্র এগারোটা ফারা গিয়ে শেষ করে দিই দশ মিনিট ইনশাআল্লাহ। এগারোটা ফারা গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্র গঠন করেছিলেন। ওই মদিনার প্রেসিডেন্ট ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহ দুনিয়া থেকে যাওয়ার পর আবু বকর সিদ্দিক প্রেসিডেন্ট। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে প্রেসিডেন্ট হইয়ে ফাঁসে বুড়ির ঘর আছিল, জামাই নো আছিল, ফুয়াশো নো আছিল। আবু বকর সিদ্দিক হতে বুড়ি এবারে বাজার করে দিব হনে, বুড়ি এবার খবর লইব হনে। হযরত ওমর চেয়ের হদ আয় বাজার করে দিয়ম, আয় ফানি আনি দিয়ম। তারপরের দিন হযরত ওমরে সকাল আটটা বাজে গিয়ে বুড়ি এবার গছ ঝাড়ে দিবলাই। বুড়ি হদ আর গত্ত ঝাড় দিয়ে তারপরের দিন হযরত ওমরে ফজরের নামাজের পরে গিয়ে, ও বুড়ি মা, তোমার ঘর গারে কেন ঝাড় দিবার আসছি যে তোমার তো ফুট নাই, নাতি নাই, কে নাই, তোমার তো কি লাগের হওয়া বাজার আয় কেন করে দিবার লাই। হ দেওয়া নাই এবার আগে দেওয়ার জন্য তো বাজার করে দিয়ে ওই উমর আশ্চর্য গিয়ে তারপর দিন ফজর আজান নামাজের আগে গিয়ে ফজর আজান দিয়া এই গরতন প্রেসিডেন্ট আবু বকর বাইরর আবু বকরের উমরের দরিয়ের হদ দে অনেক প্রেসিডেন্ট হইয়ে গোড়া গাড়া হাজ বিললে তার নামাইছম। হযরত আবু বকর হদ ওমর দেশের প্রেসিডেন্ট নাই, আর পুরা এলাকার মধ্যে যদি হন বুড়ি হন অসহায় মানুষ যদি কষ্ট পায়, ঠিকভাবে যদি বাজার না পায়, কিয়ামত দিন আল্লাহ তুই ওমরের নধরিব, আয় আবু বকরের ধরিব। সুবহানাল্লাহ। এহত আল্লাহ আয় কিয়ামতের দিন বাইশম দেই আয় প্রেসিডেন্ট আগে যাই রে বুড়ির বাজার করে দিয়া তাহাজ্জুদ পড়িয়ে দূরে বুড়ির সেবা করি, যাতে বুড়ি কিয়ামতের দিন আর বিরুদ্ধে না হয়। ওয়া তাহমিলুল কাল্লা, মানুষের উপকার করি বললে প্রেসিডেন্ট নিজে গিয়ে অবায়কল বন্ধু অকল, আজিয়া যদি আর দেশের প্রেসিডেন্ট আবু বকর ওমরের মতো হইতো, তাহলে দেশের মধ্যে যখন অশান্তি নতাইতো, ঠিক কিনা? এমন যদি হতো আমার দেশের নেতা হতো আবু বকরের মতো, হতো ওমরেরই মতো। আল্লাহু আকবার হন না, মানুষের উপকার করা ফুরিব। রাসূলুল্লাহ মদিনা শরীফ মদিনা রাষ্ট্র গঠন করে গেলে একমাত্র চরিত্র দিয়ে রে। রাসূলুল্লাহর কাছে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল না, পররাষ্ট্রমন্ত্রী ছিল না, অর্থমন্ত্রী ছিল না, রাসূলুল্লাহর কাছে ছিল চরিত্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী যদি চরিত্র না থাকে, বাংলাদেশের অসংখ্য নিরীহ মানুষকে ফাঁসি দিতে চিন্তা করে না। জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ আলেম আল্লামা সাঈদীর মতো মানুষকে তেরো বছর জেলখানা রেখে কষ্ট দিয়েছে একমাত্র চরিত্র ঠিক না থাকার কারণে। আজকে যদি পররাষ্ট্রমন্ত্রীর চরিত্র ঠিক থাকতো, সাঈদী সাহেবের মানুষ মতো মানুষকে তেরো বছর জেলখানা রাখতো না। দুনিয়ার মানুষ ফাঁসি দিবার আগত দি ফুসল তোর আশা কি? শেষ আশা নিজের ফুয়াশর আত্মীয় স্বজন সাহেবুল্লাহ সুযোগ দে। আল্লামা সাঈদী সাহেবের দুনিয়ার তুন বিদায় করি দে, নিজের আপন জনের পর্যন্ত সাহেবের সুযোগ ন দে, ফুয়াশর পর্যন্ত সাহেবের সুযোগ ন দে। জিয়লখানার তো নানার দে হাসপাতালত সাদি সাহেব হয়তো হরণ দেখো হাসপাতালত কে হত তুই অসুখ হত আয় তো অন্য ধরি হ তুই হার হার করি তো আতলা নিদ্দি। আল্লামা সাঈদী হত আর ফুয়াশর খবর না। আল্লামা সাঈদী সাহেব জীবনের শেষ মুহূর্তে একটা হাসি দিলেন। ওই হাসি দিয়ে বাংলার মানুষকে জানিয়ে দিলেন, আমি হাড়ের রোগী নই, আমি জান্নাতে চলে যাচ্ছি, হা জান্নাতে হাসা হাসতেছি। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, নিশানে মুর্দা মুমিন বাতু গোয়াম চুমুর গায়ে তাবাসসুম ভরে লাবে ওস, ইমানদারের নিশানাটি বলতেছি ভাই তোদের তোরে, মৃত্যুকালে হাস্য মুখে মরণকে যে বরণ করে। ইমাম আমার ভাইয়েরা, আল্লামা সাঈদী সাহেব হাসি দিলেন, জেলখানা থেকে হাসপাতালে নিলেন। হাসপাতালে নিয়ে উনি জীবনের শেষ কথা বললেন, পুলিশ ভাইয়েরা তোমরা কি নামাজ পড়েছ? কারণ রসুলের শেষ কথা ছিল আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ। আল্লাহ রসুলের নামাজের কথা বলেছেন শেষবারে, রসুলের নায়েব সাঈদী সাহেবও নামাজের কথা বলেছেন। শেষ পর্যন্ত হাসপাতালে ঢুকে ইঞ্জেকশন যখন দিচ্ছেন, নার্সের মেয়ে চিৎকার মেরেছিল, ও আমার ভাইয়েরা, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে দেয় নাই। সাদি সাহেবের জেলখানাত ইঞ্জেকশন মারি যেহেন শেষ করে দিয়ে শেষ পর্যন্ত একবার জানাজা পড়িবার সুযোগ আর আরে দিতে, কিন্তু কোটি কোটি মানুষ হাদের জানাজা ফিরতে সুযোগ ন দে, ঠিক কিনা? সেদিন আল্লামা সাঈদী জানাজা পড়তে দিলে কোটি মানুষ জানাজায় পড়তাম, যারা আল্লামা সাঈদীর জানাজা পড়তে দেয় নাই, বাংলার জমিনে তাদের জানাজা হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? একজন মানুষ মরে গেল, জানাজা পর্যন্ত বুঝছো না তো। সাদি সাহেব মারা যাবার আগে হইল, আজ এ জুলুম গরর যে একটা গাছের গোড়াল আর দিব, দিল্লি যে পৌঁছিবই, হয় না হয় কিয়া এন জায়গা যাব যে জায়গা তার জানাজা নইব, এটা ওজন নাই বাস, এটা জানাজা নাই কিছু নাই, এন সিধা হলার ঢুকে দিব দে ডাইরেক্ট। নাউজুবিল্লাহ হন না।
সুতরাং চরিত্র ঠিক থাকলে মানুষের উপর জুলুম করতে পারে না, চরিত্র ঠিক থাকলে ডাক্তাররা রোগীর উপর জুলুম করতে পারে না, চরিত্র ঠিক থাকলে রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিতে পারে না সরা যোগাযোগ মন্ত্রী, চরিত্র ঠিক থাকলে অর্থমন্ত্রী টাকাগুলো বিদেশ পাচার করতে পারে না, শেয়ার বাজার লুট করতে পারে না, ঠিক কিনা? সব অশান্তি চরিত্র ঠিক না থাকার কারণে। কি চরিত্র ঠিক নাই। সুতরাং ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরাতুল কলামের এই আয়াতের আলোকে আমাদেরকে বাংলার জমিনে প্রত্যেকটা দায়িত্ব দিতে হবে চরিত্রবানদেরকে। মেম্বার বানাতে হবে চরিত্রবান, চেয়ারম্যান বানাতে হবে চরিত্রবান, এমপি বানাতে হবে চরিত্রবান, পুরো সরকার গঠন করতে হবে চরিত্রবান মানুষের উপর, ঠিক কিনা? শিক্ষক যদি চরিত্র ঠিক না থাকে ছাত্ররা ক্লাসে পড়াইবে না, প্রাইভেটে পড়াইবে শুধু, ঠিক কিনা? কারণ টিয়া লাগার দিবে তো। ব্যবসায়ী যদি চরিত্র ঠিক না থাকে ওজনে কম দিবে, ফাল্লা টান মারিব তো বাজি। আয় এক জায়গা তোর গরু গুস্ত কিন্তু কি সদর হদুজুর অন্দর ওয়াজ বেশ সুন্দর, অনেকে টাকা ইয়ম সুন্দর করে গরু গুস্ত দেখা দাও বাজি আর দি চর্বি নৈদ্য হদুজুর ঠিক আছে এক কেজি মাফি দিয়ে ফরত দিয়ে হদুজুর একখানা করে তিলি ফেসা দিয়ে নয় গুস্ত মজা নয় হয়েছে দ এমনি বোনাস বোনাস গরম মিজে ইয়াতে বউ হদ দেওয়া বাজি মোলে ফেই তো টাকা দেখা যায় বোনাস দিয়ে দেবো টিয়ার বাদ দি এটা বোনাস সব মাফি সাথে ব্যাগিন তিন ভাবা ফাইয়ে তো টাকা দে। ঠিক কি ঠিক নেই দেওয়া বাজি কি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চরিত্র বড় নিয়ামত। ফুয়াসর চরিত্র শিখো, আদব শিখো। রসুল ফরমান আদিবা ওলা দেখুম আদিবা ওলা দেখুম, বউয়ের চরিত্র শিখো। অব তুই তো আর কিছু করা হলো তুই চরিত্র ঠিক রাখ, মিশা হতো না হইস জামাই ফকর তো টিয়া না মারিস, গোসল করতে গেলে তো ফকর তো মারি দেওয়া হয়। তুমি বাঁশখালী নাই ওয়াজ, বাঁশখালী পালা মানুষ। লা ইলাহা তেরো না ফরত হদু আর আর ফরত দিয়ে চা খাইতেন অসম্ভব। এসালাম করি সর হাত তোনাই দিয়ে গাড়ি একখান চাই দিয়ে আধা ফটো দিকে ঢুক কই ওয়া সালাম কিল্লে করার ফেসালাম হয়তো মৌলী সাহেব তুই কোরআন বুঝো হাদিস বুঝো আর সালাম বুঝবি না, হাদিস বুঝো না একখানা বুঝ যায় না। হয় তেল ফুরাই গিয়ে দে পেট্রোল পাম্প ঢুকি দে, পেট্রোল পাম্প ন ঢুকিলে তেল নলিলে গাড়ি চলিব না, হ্যাঁ নচলিব। ইয় বাজি ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করে গলা বই গিয়ে দেখ কেন করে ওষুধ খাই দে, ওষুধ ওষুধ এঙ্গুর গুস্স হলে খেয়ে নিব। ওনারা যদি দরকার হয় ওনারা তো খানোর দরকার, ওনারা খানোর মেয়ে দুই ফুটে দুই ফুটে দিয়া হলে দেরি, যদি অনুমতি দেন ওষুধ খাইতে পারি। লা ইলাহা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনার চরিত্র সুন্দর, আপনি কারো উপর আক্রমণ করেন নাই। রসুলের চরিত্রের এক নাম্বার দিক আত্মীয় স্বজন হবল নন, দুই নাম্বার দিক আল্লাহর নবী বোঝা বহন করি দেন, তিন নাম্বার দিক নবীজি মেহমানদারি করতো বেশি বেশি। কি করতো? আর আসতে আর আর দেশের মিজে মেহমানদারি এখন উড়ি আগে আসিল কেরামত শহরন মিজে ডাহান মিজে এখন দরজার মিজে ফট দে ফটিবাদি দেহে এখন আইসে নোয়াইয়ে মেহমান উগ্র গিয়ে দরজা যাতে বেশি লারে দের বাপে ফোয়ারে হত দেয় ফুট যাইয়ের হ আয় নাই বলি ফোয়া আয়ের হ দাঁড় বাপে হ দাঁড় বাপ বলে নাই। মেহমান বুঝিতে কি এটা অবস্থা খারাপ। অথবা মেহমান যেতে দুই তিন দিন থেকে জামাই বলে বউরে মারার দে দুরুম দারুম, বউ বলে হাঁদস দে হাঁদস তোর জামাইয়ের বাপ দা ফেলা আগে হত ওই হনা তোর মাইকিয়ম তুই হাঁদার তাবি যাতে মেহমান জাগই, কারণ মেহমান বেশি রাজি হদিন তিন দিন। রসুলে ফরমার যারা মেহমানদারি করে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, যারা আল্লাহর উপর ভরসা করে তারা যাতে মেহমানদারি করে। আল্লাহ রসুলের একজন মেহমান এসে রসুলের দরবারত মেহমান হদ রোজা রোজা রাখি আর একখানা করে ইফতার করলে বেশি খুশি হইবে আল্লাহ। রসুলে গরজ যাইরে বহুত হবলবর খন খানা পিনা নাই, নবী চেয়ার আন্দার করে ফেলে। সাহাবি উগ্রহ দুজুর চেয়ার আন্দার করানো করিব আর গরলে দিন মেহমান নরে মেহমান নরে গরম নিয়ে বউ হদ হানা তো নাই, ফুয়া দুয়া আছে হানা জিন আছে ফুয়া উনর হাবাইতের গে মারা হান্নি বাড়িয়ম। জামাই হদ তৈলে ফুয়া উনরে ঘুম নিও, তুই আস্তে আস্তে করি মেহমানর হানাইন দি ফেলো, আইও না হাইম তুইও না হাইবা। আল্লাহ নবীর মেহমানরা বেইজ্জত করতে নাই, সুন্দর করে মেহমানদারি করে বললে হানাইন মেহমানদার সামনে দিয়ে ফোনের ঘুম নিয়ে মেহমানে গরওয়ালা এটা হারাইও না, গরওয়ালা হতে আই এড়ে হাই দুজনে বলে এড়ে সারা একখান নিফে দিয়ে স্বামীর নাড়াচড়া করে টরং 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 মেহমানে বুঝে গন। মেহমানে বালা করে হাইয়ে হাইয়ের তাহাজ্জুদ নামাজ পড়িয়ে রসুলের ফিসে তাহাজ্জুদ পড়ি বললে মানুষই বেগিয়ে আল্লাহ নবী মানুষ চেহারা উজু চাইরে বুকন মিজে বেড়াই লইয়ে তুই রাতিয়ে মেহমানের কি মেহমানদারি করল, আল্লাহ খুশি রে আর শাজিমতুন কোরআন শরীফের আয়াত নাজিল করিয়ে ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এন হতুন মানুষ আছে নিজে না হাইয়ের মেহমান রাহা ভাই, সুবহানাল্লাহ না।
ইতারা সুবহানাল্লাহ নহর দে আদিকায় মেহমান এসম বলি। আবাজি আয় মেহমান এসম নয়ন আত্মীয় স্বজন হাবিবুল্লাহ হই দে। আল্লাহ ফর রসুলে ফরমাত, আল্লাহ যারা দেয় তারে তারে উগ্র মেহমান ফাটাই দে, আরো বেশি দে তেল্লি আল্লাহ বলে উগ্র মেয়ে হওয়া দে, আরো বেশি দে তেল্লি আল্লাহ এলাকার মধ্যে বৃষ্টি দে। মেহমান আইন নান ভাগ্য না অভাগ্য? ফস হদে ভাগ্য বুড়ো করলাম মাতের হজুর মেহমানের জ্বালায় তাই নেবারির অনেক কি হয় কিওর ভাগ্য ফুতিন ফুতিন মেহমানদারি কেনে করি। রসুলে ফরমার মেহমান আইয়ে নিজের হানা আকাশতুন লইয়া এ ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রিজিক করে আসমানত এত্তুন আনে মেহমানে। আমার ভাইয়েরা, নবীর চরিত্রে যদি চরিত্রবান হতে পারেন তাহলে আপনাদের কোনো সমস্যা থাকবে না। এই দেশটা মদিনার আদলে হবে, আর কোনো সমস্যা থাকবে না, ঠিক কিনা? এখন তারা হয় যে মদিনার রাষ্ট্র চায়, মদিনার রাষ্ট্র যারা চায় হয় তারা মাথার টুপি নেই, মুখে দাড়ি নেই। বাবাজি মদিনা মানে কি দাড়ি ছাড়া নেই? মদিনার রাষ্ট্র যারা চায় হয় তারা হয়তো বেশি ফতুয়া দেয়। মুফতি সাহেব হয়তো এং করে ফতুয়া কাদের, হয়তো মুফতি মানে মফত ফিরি হাইতো, মফত হাইতো, চাঁদা চাঁদাবাজ করি করে হাইতো, এতলে আজে বাজে ফতুয়া দিয়ে দইকে দেয়, নাউজবিল্লাহ। সুতরাং মদিনার রাষ্ট্র মানে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত, মদিনার রাষ্ট্র মানে সমাজের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা, মোহাব্বত। আল্লাহ আরাফ বেগুন সমাজের মধ্যে রসুলের চরিত্র দান করক, বেগুন আমিন।